বিদ্যুৎ বিলের ভূতটা কোথায়? সর্বশেষ মূল্য বৃদ্ধিতে ভারিত গড়ে আট দশমিক পাঁচ পার্সেন্ট বাড়লেও উঁচু স্ল্যাবে বিল হয় প্রায় দ্বিগুণ। ফলে বিদ্যুৎ ব্যবহার বাড়লে হু হু করে বিল বাড়ে। তাছাড়া এক বছরে ডিমান্ড চার্জ বেড়েছে বিশ পার্সেন্ট পর্যন্ত। নির্মাণ শ্রেণির একটি প্রিপেইড মিটারে গত মে মাসে তিন হাজার টাকা রিচার্জ করেছিলেন মনিরুল ইসলাম। রসিদ দেখে চোখ কপালে ওঠে তার, বিদ্যুৎ ব্যবহার করতে ব্যালেন্স এনার্জি পেয়েছেন মাত্র তিনশত তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। বাদ বাকি টাকা থেকে দুই মাসের ডিমান্ড চার্জ বাবদ ষোলশত আশি টাকা, ভ্যাট হিসাবে একশত বিয়াল্লিশ টাকা ছিয়াশি পয়সা কাটা হয়েছে। তিনি রিবেট বা ছাড় পেয়েছেন চৌদ্দ টাকা একুশ পয়সা। যোগবিয়োগের এই অঙ্ক মেলানো কঠিন ঠেকছিল মনিরুলের কাছে। ফোন দিলেন ডেসকোর ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি হটলাইনে, সেখান থেকে যে ব্যাখ্যা দেওয়া হলো তাতে সন্তুষ্ট হতে পারলেন না। ক্ষোভ দেখিয়ে ফোন রেখে দিলেন। মনিরুল বলেন, আগে কম কিলোওয়াটের একটি মিটার বসিয়েছিলাম। সেটা কিছুদিনের মধ্যে আর লোড নিচ্ছিল না। পরে তাদের কথামতো সাত কিলোওয়াটের মিটার বসাতে হয়েছে। তারপর মে মাসে তিন হাজার টাকা লোড করে পেলাম মাত্র তিনশত তেত্রিশ টাকা। তারা যে কি দিয়ে কি বুঝ দিল কিছুই বুঝতে পারলাম না। ডেসকোর পোর্টালে মনিরুলের হিসাবে দেখা যায়, মে মাসের দুই তারিখে তিনি তিন হাজার টাকা রিচার্জ করেছেন। এর আগে তিনি মার্চ মাসের পনেরো তারিখে তিন হাজার টাকা রিচার্জ করলেও এপ্রিলে রিচার্জ করেননি। ফলে মে মাসে এসে দুই মাসের ডিমান্ড চার্জ বাবদ ষোলশত আশি টাকা কাটা পড়ে। আগের মাসের বিদ্যুৎ বিল ও অন্যান্য খরচ বাবদ বাদ যায় আটশত ছিয়াশি টাকা। এর বাইরে পাঁচ শতাংশ হারে একশত বিয়াল্লিশ টাকা ভ্যাট কাটা হয়। সবকিছু বাদ দিয়ে তিনি এনার্জি ব্যালেন্স পেয়েছেন তিনশত তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা।